সুম্মা মাআযাল্লাহ, মা বোনদের এখন সিজারের নামে যেভাবে হত্যা করা হচ্ছে, পেট কেটে কেটে। আপনি ভালো উন্নত রাষ্ট্রতে যান, লন্ডন যান, আমেরিকাতে যান, ভালো ভালো কান্ট্রিতে যান, সিজার তো ইম্পসিবল। কেউ যদি সিজার করে তার কড়াকড়ি শাস্তি দেয়, জেলখানা হয়ে যায়, তার জন্য জেল দিয়ে দেয়। আর আমাদের মা বোনদেরকে হসপিটালে নেয় কসাই নামক ডাক্তাররা আগে কি কি ওষুধ মাইরা দিয়া বলে যে এখনই তাড়াতাড়ি সিজার করতে হবে, পেরেশান হয়ে যায় প্যারেন্টসরা, স্বামী পেরেশান হয়ে যায়, সন্তানের দিকে তাকিয়ে স্ত্রীর দিকে তাকিয়ে বলে হ্যাঁ হ্যাঁ পেট কাটো। ওই পেট কেটে 7টা 8টা স্তর কেটে সন্তানকে বের করে সারা জীবনের জন্য ওই নারীটাকে, মহিলাটাকে, ওই মাটাকে পঙ্গু বানিয়ে দেয়। আল্লাহর ইজ্জতের কসম, এগুলোই হচ্ছে এখন জামানার মধ্যে। আমরা ভাতের থেকে ওষুধ খাই বেশি। খবর দিয়ে নিয়ে দেখেন মুরব্বীদেরকে, ভাতের থেকে ওষুধ খায় বেশি। মানুষ এরকম পর্যায়ে চলে গিয়েছে, টাকা টাকা টাকা, ওই টাকা তুমি নিয়ে যাওয়া মনে রাখো বান্দা, আল্লাহ নিজের হক মাফ করে দিবে, বান্দা হক মাফ করবে না। আজকে যাদের জন্য তুমি এরকম করছো, খোদার ইজ্জতের কসম, নাকে টিপ দিয়ে বলবে ওই গন্ধ বেরোচ্ছে কফিনের বক্স থেকে, যাও গর্তে পুড়ে দিয়ে আসো, গর্তে দাফন করে দিয়ে আসো, এটার নাম কাবার, ওটাই চিরস্থায়ী ঠিকানা তোমার। মানুষের হক মেরে খাচ্ছ, মানুষের কষ্টের টাকা উপার্জন করা টাকাগুলিকে এভাবে তুমি মা বোনদের পেট কাটতেছো তুমি সিজারের নামে, অথচ তুমি চাইলে এই ব্যবস্থা করতে পারো, সুন্দর করে ডেলিভারি করতে পারো না। ওই সিস্টেম তুমি বলতেছো যে এইটা হয়ে গেছে, উল্টায় রয়েছে বাচ্চা, এরকম বিভ্রান্ত করে দিবে। খোদার ইজ্জতের কসম করে বলতেছি, আমরা এখানে প্রায় ঘরে ঘরে দেখেন এগুলো শিকার। কত বাচ্চা, কত মা প্রসব করার সময় ইন্তেকাল করেছে, সন্তান রেখে যায়, ফুটফুটা সন্তান, মাকে আর দেখে না কখনো। তুমি কি বুঝবা মার সম্মান? তুমি নারীর নামে কমেন্ট করো, বাজে বাজে লেখা লেখো নারীকে নিয়ে, তুমি কি বুঝবা মায়ের শান? তুমি কি বুঝবা মায়ের সম্মান? আর গলার মধ্যে ছেলে পেঁচিয়ে, রশি পেঁচিয়ে বাজার বিক্রি করে দিয়ে আসতো আমার নবী আসার আগে। দুনিয়াতে সন্তান, কন্যা সন্তান পয়দা হওয়ার সাথে সাথে জীবন্ত পুঁতে ফেলতো। আমার নবী এসে সেই মাকে জান্নাতের সর্দারনি বানিয়ে দিয়েছে, প্রত্যেকটা সন্তানের জান্নাত ওই মায়ের কদমে রেখে দিয়েছে, আর ওই নারীকে সম্মান দিয়েছে। তুমি যেদিন মা হবা, যেদিন তুমি মেয়ের বাবা হবা, যেদিন কন্যার পিতা হবা, সেদিন বুঝবা মা জাতি কি জাতি। আওয়াজ দেয় না কেন, ঠিক কিনা বলেন না? এর আগে বুঝবে না তো। বুকে হাত দিয়ে বলেন, এগুলোই চলতেছে এখন দুনিয়াতে। হযরত আমর বিন জুমুর রাদিয়াল্লাহু তাআলা চার চারটা সন্তানকে উহুদের ময়দানে পাঠিয়ে দিয়েছে, যাও শহীদ হয়ে আসো। তেনার পায়ে একটু সমস্যা ছিল, আমার নবী বলে তুমি থেকে যাও, 60 বছর হয়ে গিয়েছে, থেকে যাও। তিনি চোখের পানি ছেড়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে শুধু এতটুকু বলেন, জান্নাতে কি আল্লাহ এই ল্যাংড়াটাকে নিবে? আমার নবী বলে কেন নিবে না, অবশ্যই নিবে। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু বলেন জান্নাতে কি আল্লাহ এই বৃদ্ধটাকে নিবে শহীদ হলে? বলে হ্যাঁ নিবে, 33 বছরের তাগড়া যুবক বানিয়ে নিবে। তাহলে বলে হুজুর, তাহলে বৃদ্ধ বার্ধক্য বয়স দিয়ে কি করবো? এখনই উহুদের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করে তাগড়া যুবক হয়ে আল্লাহ জান্নাতে প্রবেশ করে মালিককে দেখতে চাই। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ইমান দেখেন, সন্তান পয়দা হওয়ার সাথে সাথে বলতেছে ছেলে হলে বলে শহীদ, বলে এটাকে শহীদ বানাবো। সুবহানাল্লাহ। আমরা এখন উল্টা। অন্তত আলেমে দিন বানানো দরকার ছিল, অন্তত আল্লাহর পথে রাখার দরকার ছিল, কোরআন সুন্নাহ একটু শিক্ষা দেওয়ার দরকার ছিল, এগুলো নেই। সব A for apple, B for ball. আপেলের থেকে ডাইরেক্ট বল অ্যাপল, এটা হইলো কিছু কি? A for apple, B for ball, C for cat. কুত্তা বিলাই শিখায় আলিফ তাল্লাহ বাতে বাইতুল্লাহ, আল্লাহর পরে তো আল্লাহর ঘর, ঠিক না? এগুলো না শিখাবো কি শিখায়? এতে অ্যাপেল, বি ফর বিতে বল, আপেলের থেকে ডাইরেক্ট বল। তো বান্দা শিখবো কি? বল খাইবো না খেলবো?